আসসালামু আলাইকুম ভাইয়া, প্রতিদিনই তোমাদেরকে বিভিন্ন গাইডলাইন দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাইয়া আজকে নিয়ে এসেছি একটা ভিন্ন রকম একটা গল্প নিয়ে, ভাইয়ের একটা স্টুডেন্টের গল্প নিয়ে। তুমি যদি আজকে এই গল্পটা শোনো তুমি অনেক বেশি অনুপ্রাণিত হবে, বিশেষ করে যারা নাম্বার কম পাচ্ছ ইদানিং, যারা নাম্বার কম পাচ্ছ, যারা মনে করছো যে আসলে তাদের দ্বারা আসলে সম্ভব না, তাদের দ্বারা মেডিকেল পড়া সম্ভব না, ভাইয়া বলতেছি তুমি জাস্ট আজকে এই গল্পটা শোনো। একটা লো কোয়ালিটির বা একটা মিডল ক্লাস স্টুডেন্ট চাইলেও কিন্তু তার স্বপ্ন মেডিকেল DMC আসলে চান্স পাওয়া সম্ভব। জাস্ট তুমি এই গল্পটা শোনো। ভাইয়ের সাথে একটা স্টুডেন্টের পরিচয় হয়েছিল, তা হয়েছিল কিন্তু ইউটিউব মাধ্যমে পরিচয় হয়েছিল। সাধারণত ভাইয়া তোমাদেরকে বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকি, বিভিন্ন সাজেশনমূলক ক্লাস দিয়ে থাকি, তো ওর মাধ্যমে মানে ভাইয়ের সাথে একটা পরিচয় একটা স্টুডেন্ট, ঠিক আছে। ও হচ্ছে ভাইয়ার মানে নিয়মিত মানে ভিডিও দেখতো, দেখার পর হচ্ছে ভাইকে মানে একদিন হঠাৎ করে একটা হচ্ছে কি মেসেজ দেয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়। তো মেসেজ দিয়ে তার সমস্যাগুলো বলতে থাকে যে ভাইয়া এমনি এমনি সমস্যা, এমনি এমনি সমস্যা, আমি এখন ভাই কি করতে পারি। তো আমি গাইডলাইন দিচ্ছি। আসলে আমি সবসময় মানে যে মানে আমাকে কল দেখ বা মেসেজ আমি গাইডলাইন দিই, সেটা পেড ব্যাচ হোক কিংবা এমনি আমার স্টুডেন্ট হোক, কোনো সমস্যা নেই। আমি ওকে মানে সবকিছু বুঝে বলে দিলাম যে ভাই এভাবে পড়ো। কিন্তু দেখতেছি ও বেশ কয়েকদিন মানে আজকে সমস্যা, কালকে সমস্যা, এভাবে মানে বিভিন্ন আমাকে মেসেজ দিচ্ছে, ভাইয়া আমি ফিজিক্স পারতেছি না, ভাই ফিজিক্স কিয়া পড়বো, ভাইয়া কেমিস্ট্রি কিয়া পড়বো। ও সমস্যা হচ্ছে একটা, ও প্রথম আমাকে যে মেসেজ ছিল সমস্যা হচ্ছে এটা যে ভাইয়া আমি একটা কোচিংয়ে ভর্তি আছি, আমি কোচিংয়ের নামটা বলতেছি না, আমি একটা কোচিংয়ে ভর্তি আছি, একদম তোমাদের দেশের একটা জনপ্রিয় একটা কোচিং, যাই হোক আমি কোচিংয়ে ভর্তি আছি, কিন্তু ভাইয়া আমার যে এক্সামগুলো হচ্ছে আমি এই এক্সামগুলোতে কোনোভাবে 40 থেকে 50 পাচ্ছি। অনেক সময় এরকম হয় যে মানে এই যে 45, 46 মানে এরকম, মানে আমি 50-এর মধ্যে কোনোভাবে 50-এর মানে এর বাইরে যাইতে পারতেছি না। কিন্তু ভাই আমি তো শুনতেছি মানে আমার যে ফ্রেন্ডগুলো ওরা কিন্তু ভাই অনেক নাম্বার পাচ্ছে, অনেকে 70 80 পাচ্ছে। এখন ভাই আমার তার সম্ভব কিনা, ওর কোশ্চেন হচ্ছে এরকম। ও ফার্স্ট আমাকে এই মেসেজটা দিছিল আর কি। এখন দেখো ও আমাকে এই মেসেজ দেওয়ার পরে ও এটা বলতেছে ভাইয়া আমি শুনছিলাম যে চান্স পাইতে নাকি যদি DMC পড়তে হয় তাহলে নাকি যারা কোচিং এ 90 পাচ্ছে কিংবা 80+ পাচ্ছে তারা নাকি আসলে DMC chance পাবে। তো আমি ওকে তখন মানে বুঝে বলে দিলাম, মানে ওকে আমি সরাসরি কল দিয়েছিলাম। ওর সমস্যাটা যেহেতু শুনছি ও মানে অনেক মেসেজ দিছে, যার কারণ হচ্ছে আমি ওকে মেসেজ দিয়ে ডাইরেক্ট আমি ওকে কল দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে। তো কল দিয়ে বললাম যে ভাইয়া আসলে দেখো তোমার মেডিকেলে চান্স পাইতে হলে কোচিংয়ে যে একদম 90 মার্কস পাইতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আর তুমি যেহেতু তোমার মার্কস 50-এর বেশি বাড়তেছে না, তার মানে হচ্ছে কি তোমার কিছু ঘাটতি আছে। এই ঘাটতিগুলো যদি তুমি ফিল আপ করতে পারো, আমি তোমার কথা দিচ্ছি তুমি কোচিংয়ে আর ভালো মার্কস পাবে, ঠিক আছে। তোমার এই এখন তোমাকে আগে বুঝতে হবে তোমার আসলে সমস্যাটা কোথায়, তোমার ফিজিক্সের সমস্যা কোথায়, বায়োলজির সমস্যা কোথায়, কেমিস্ট্রির সমস্যা কোথায়। এখন আমি যা বুঝতে পারলাম ওর মানে একটা মানে সবকিছু জানতে মানে সবকিছু কথা টথা নিয়ে বুঝতাম যে ওর মেন সমস্যা হচ্ছে কি ও শর্ট সিলেবাসটা ভালো করে পড়ছে, একদম শর্ট সিলেবাসটা মোটামুটি পারে, শর্ট সিলেবাস মোটামুটি পারে, কিন্তু ওই যে শর্ট সিলেবাস বাইরে যে অধ্যায়গুলো আছে সে অধ্যায় নিয়ে ওর বেশি সমস্যা আর কি। যে অধ্যায়গুলো আছে ওর বেশি সমস্যা, মানে অধ্যায়গুলো বলতে গেলে মানে পারে না, মানে কোচিংয়ে তো মনে করো তোমার একদিনে মনে করো অনেকগুলো চ্যাপ্টার পড়ায়, ও মানে ভালো মতো কমপ্লিট করে না। এখন যেহেতু পুরো বই এক্সাম হচ্ছে, এই যেহেতু পুরো বই সবগুলো ধরে এক্সাম হচ্ছে, এই জন্য হচ্ছে তার কোচিং এর নাম্বারটা কম আসতেছে। এখন এই জন্য হচ্ছে সে মূলত আমাকে মেসেজটা দিচ্ছে। তাই আমি বলছি ভাইয়া এখন তুমি যদি কোচিং এর সাথে খাপ খাওয়াইতে চাও তাহলে কিন্তু আসলে হবে না। তুমি যদি কোচিং এ তোমার এক্সট্রা রাইটারের বই থেকে কোশ্চেন দেয়, অনুশীলনীর থেকে খুবই কম পরিমাণ কোশ্চেন দেয়, বিগত থেকে খুবই কম পরিমাণ কোশ্চেন দেয়। এখন ভাইয়া বলবো কিছু শর্টকাট সলিউশন আছে, শর্টকাট সলিউশন আছে। শর্টকাট সলিউশনটা হচ্ছে কি, যেমন ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে তোমাকে একদম ভাইয়া বলবো তুমি যেহেতু শর্ট সিস্টেম মোটামুটি পারো, বাকি যেহেতু পড়ো নাই এগুলো একদম 19 এমসিকিউ পড়ে ফেলো। ইসাক স্যার এবং তপন স্যার 19 এমসিকিউ একদম ভালো করে পড়ে ফেলো। এগুলো একদম কি করা যাবে না, একদম টোটাল আগা রাখতে হবে, টোটাল আগা রাখতে হবে। এই কথাও আমি ওকে বলছিলাম। এরপর আমি এটাও বলছিলাম যে ভাইয়া কেমিস্ট্রির জন্য হচ্ছে কি, কেমিস্ট্রিতে হচ্ছে কি, ও বলছে ভাইয়া কেমিস্ট্রি হচ্ছে ওর অর্গানিক কেমিস্ট্রি খুব সমস্যা, অর্গানিক কেমিস্ট্রি পারে না, মোটামুটি বাকি করতে পারে, অর্গানিক কেমিস্ট্রি ও একদম খুবই মানে উইক। এখন অর্গানিক কেমিস্ট্রি কিন্তু প্রত্যেক বছর 7 থেকে 8টা এমসিকিউ আসে, এখন এটা কিন্তু কোনো স্কিপ করা যাবে না। এখন আমি ওকে এটা বলছিলাম যে তুমি কেমিস্ট্রি হাজারি স্যার এবং কবির স্যারের 19 এমসিকিউ পড়ো, আগে দিয়ে তোমার এই জিনিসগুলো সলভ করো, তারপরে বইয়ের ভিতরে কি কি পড়তে হবে বলে দিব। এখন ও মোটামুটি সলভ করতেছে। এই যে আমি বলার সাথে সাথে কিন্তু ও আমাকে দেখাইছে যে ভাইয়া দেখেন, ও আমাকে মেসেজ দিছিল, ও আমাকে মেসেজ দিছিল প্রায় সন্ধ্যার দিকে মেসেজ দিছিল, আমার যতটা মনে হয় আমাকে সন্ধ্যার দিকে মেসেজ দিছিল। ও আমাকে ঠিক বলতে গেলে প্রায় তোমার কয়েক ঘন্টার মেসেজ দিয়ে বলতেছে ভাইয়া দেখেন আমি করা শুরু করছি আপনার কথা মতো, হ্যাঁ করা শুরু করছি। এখন বলতেছে ভাইয়া আপনার গাইডলাইনটা ভালো লাগছে, আমি আমাদের যে কোর্স আর revision suggestion কোর্স, আমি এই কোর্সে মানে অ্যাডমিট হতে চাই। হ্যাঁ আমি ওকে অ্যাডমিট করাইছি, ও অ্যাডমিট হতে চাচ্ছে, অ্যাডমিট হয়ে গেছে। এখন অ্যাডমিট হওয়ার পরে ও ভাই কে জানতো প্রত্যেকটা দিন এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করতো। ডিস্টার্ব মানে কিরকম যে ভাইয়া এটা পারি না, ভাই ফিজিক্সে এমসিকিউ পারি না, ফিজিক্সে এমসিকিউ সলভ করে দেন, ভাইয়া কেমিস্ট্রিটা বুঝতেছেন এটা সলভ করে দেন, মানে আমাকে পুরা বিরক্ত হয়ে ফেলতো। কিন্তু আমি কখনো বিরক্ত হই না, আমি ওকে ভয়েস মেসেজ হোক কিংবা সরাসরি কল হোক আমি ওকে বুঝাইতাম, যখন যে সমস্যা আমি ওকে বুঝাইতাম। এখন কে জানতো এই ছেলেটা হচ্ছে কি তোমার DMC তে চান্স পাবে, কে জানতো এই কম পাওয়া ছেলেটা একদিন DMC তে চান্স পাবে? তুমি বিলিভ করতে পারো এই কম পাওয়া স্টুডেন্ট জাস্ট ভাইয়া যে ট্রিক্সগুলো দিছিলাম, যেভাবে পড়তে বলছিলাম, এই প্রত্যেকটা কথা শুনছে, প্রত্যেকটা কথা শুনছে, প্রত্যেকটা ধরা পড়, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড কথাটা শুনছে এবং ওই স্টাইল পড়াশোনা করছে। বায়োলজিতে ওকে যেভাবে পড়তে বলছিলাম, বায়োলজি ওকে যেভাবে পড়তে বলছিলাম ও ওভাবে পড়ছে। আমি ওকে নিজে গাইড করছিলাম, আমি ওকে আলহামদুলিল্লাহ নিজে গাইড করছিলাম, ওকে যেভাবে পড়তে বলতাম, যেভাবে পড়তে মানে বলতাম, ও সেভাবে আমাকে পড়াটা কমপ্লিট করে দিত। এমনকি এরকম না, আমি ওর থেকে কিন্তু কয়েকদিন আমি দেখছি আসলে এই ছেলেটা যে বলে ভাই আমি এটা পড়ছি, আপনি আমাকে এটা পড়তে বলছেন, আমি এটা পড়ে ফেলছি। এখন আমি ওকে কয়েকদিন টেস্ট করছিলাম, দেখছিলাম আসলে ও পড়াটা পড়ছে কিনা। আমি একদিন ওকে বায়োলজি আমাকে বলছে ভাই বায়োলজি আমি কয়েকটা চ্যাপ্টার পড়ছি, আমি ওকে বায়োলজি কয়েকটা চ্যাপ্টার কোশ্চেন দিচ্ছিলাম এবং আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কোশ্চেন পারছে। এবং এই যে এবার পড়তে পড়তে কোচিংয়ে যখন একদম লাস্ট যে এক্সামগুলো, কোচিং আমার মনে হয় আমার যত মনে আছে কোচিংয়ের যে লাস্ট এক্সাম তোমার ফাইনাল যে মডেল টেস্টগুলো সবগুলো সাবজেক্ট মিল হয়, এবং আলহামদুলিল্লাহ ও এখানে ওই 40 পাওয়া ছেলেটা কোচিংয়ের ফাইনাল মডেল টেস্টে প্রায় প্রতিটা পরীক্ষায় 70+ নাম্বার হয়তো, প্রতিটা পরীক্ষায় 70+ নাম্বার হয়তো। এবং একদিন আমাকে দেখাইছে ভাইয়া, একদিন আমি কোচিং পরীক্ষায় 82 পাইছি, কোচিং পরীক্ষায় 82 পাইছি। এটা একদম আমাকে ও নিজে দেখাইছে ভাই দেখেন আমার ম্যাথটা দেখেন ভাইয়া, আমি কোচিং পরীক্ষা 82 পাইছি। আমি বলছি ভাই তুমি হাল ছাড়িও না, তুমি জাস্ট এখন তোমার ভাই যে বলছো এতদিন যেভাবে তোমাকে গাইড করছিলাম এভাবে তুমি revision দিতে থাকো, রিভিশনের কোনো বিকল্প নাই। ও এভাবে আলহামদুলিল্লাহ revision দিছে, আলহামদুলিল্লাহ ও কিন্তু চান্স পাই গেছে। এবং যেদিন তোমার রেজাল্টটা দিছে ও সবার আগে একদম কান্না কান্না করার একটা অবস্থায় আমাকে কল দিয়ে বলছে ভাইয়া আমি চান্স পাই গেছি ভাইয়া, মানে পুরা একদম মানে কান্নার জন্য সে কথা বলতে পারতেছে না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। কান্নার জন্য সে কথা বলতে, সে একদম ফার্স্ট রেজাল্টটা সে আমাকে জানাইছে, আর কাউকে জানায়নি। একদম প্রথম রেজাল্টটা, প্রথম যে মেসেজ দেখার সাথে সাথে আমাকে কল দিয়ে বলছে, একদম কান্নার ভেঙে গেছে। যাই হোক ওই ছেলেটা কিন্তু মানে মোটামুটি চান্স পাওয়ার পরে মোটামুটি ওর ফ্যামিলি, ওর বাবা মা সহ একদম মানে বাবা মার ও সরাসরি এসে ভাইয়ের সাথে দেখা করে গেছে। এ হচ্ছে এখনো এই ছেলেটা মাঝে মাঝে আমাকে কল দিয়ে ভাই কান্নাকাটি করে যে ভাইয়া আপনার কারণে আমি হচ্ছে কি আমি স্বপ্ন মেডিকেল পড়তে পারছি। আমি ওকে বলি ভাই আমার কারণে না, এটা হচ্ছে তুমি তোমার পরিশ্রমের কারণে, তুমি সঠিক পথে আগাইছো, সঠিক গাইডলাইনে পড়ছো, এটা হচ্ছে ওই পরিশ্রমের কারণে হচ্ছে কি তুমি আজকের এই dmc পড়তেছো। আমি মনে করি প্রত্যেকটা স্টুডেন্টের এভাবে পড়াশোনা করা উচিত। শুধু কোচিং এর সাথে গতানুগতিক দ্বারা ওই গতানুগতিক যে ওইতে পড়াশোনা করলে তুমি কখনো ভালো করতে পারবে না। আমি বলবো তোমার এখনো সম্ভব আছে, তুমি চাইলে এখনো সম্ভব। তুমি এখনো তোমার যদি কোনো ঘাটতি থাকে, আমি বলবো ঘাটতি থাকুক, তুমি আগে দিয়ে ফিজিক্স বইয়ের ইসাক স্যার এবং যে তোমার তপন স্যার দুইটা বই এমসি এবং থার্ড মুখস্থ মতো করে ফেলো, যাতে তুমি কোশ্চেন দেখা মাত্র আনসার বলতে পারো। ঠিক সেম ভাবে তুমি হাজারি স্যারের বইয়ের প্রতিটা এমসি ভালো করে ভালো করে সলভ করো। ও আমাকে একদম যেখানে আটকে যেত, যেখানে আটকে যেত সেখানে সলভ করতো। এমন হয়েছে যে ভাইয়া একটা পেজ দিছে, ভাই আমি এই পেজটা কি কি বুঝতেছি না, এই পেজটা ভাই আমাদের এই পেজ থেকে কি কি ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে আমাকে একটু বলে দেন। আমি ওকে ভয়েস দিয়ে হোক সরাসরি কল দিয়ে বুঝাই দিতাম। এখনো যারা আমাদের কাছে পড়তে আসে আমি দেখতেছি এখনো কয়েকজন স্টুডেন্ট আছে সরাসরি আমাকে মেসেজ দেয়, কল দেয়, ভাইয়া আমি বুঝতেছি আমাকে একটু বুঝে দেন। আমি কিন্তু কখনো মানে একদম বিরক্ত হই না। এখন যখন মেসেজ দেখ, সেটা রাতের 11টা হোক 12টা হোক, যখনই মেসেজ আমি যখনই ফ্রি থাকি আমি বুঝে দিই, কথা বুঝতে পারছো হচ্ছে কিনা। তাহলে আমি বলবো আগে যদি তুমি 19 এমসি সলভ করো, 19 এমসি সলভ করার পাশাপাশি বইয়ের ভিতর থেকে যতটা পারো ইম্পর্টেন্ট লাইনগুলোতে ফোকাস দাও, এবং বায়োলজিটা হাসান স্যারের বই এবং আজমল স্যারের বইটা খুবই ভালো করে পড়ো। এবং ওর কিন্তু বায়োলজি কিন্তু মানে আজমল স্যারের বইটা মোটামুটি ভালোভাবে পড়া ছিল, তবে হাসান স্যারের বইটা কিন্তু অনেক ঘাটতি ছিল। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস একদম আমি অল্প সময় ওকে বলেছি যে এভাবে পড়ো, এই অধ্যায় থেকে এটা এটা লাগবে, এই অধ্যায় থেকে এটা এটা পড়ো, এগুলো না পড়লেও চলবে। এভাবে আমি প্রত্যেকটা অধ্যায় ওকে গাইড করে দিয়েছি আলহামদুলিল্লাহ। ও এবং শুধু গাইড করলাম না, ও কিন্তু প্রত্যেকটা কথা শুনছে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, তাই আমি বলবো তোমরা যারা হতাশার মধ্যে আসো যে ভাই আমার দ্বারা সম্ভব না, আমি বলবো ওই ছেলেটা যদি তোমার 40 পাওয়া ছেলেটা যদি DMC তে পড়তে পারে, তুমি কেন পারবা না? তোমার দ্বারা সম্ভব, তোমার দ্বারা সম্ভব। তুমিও এখন থেকে শুরু করে দাও, নিজের সর্বোচ্চটা যদি পরিশ্রম করো ইনশাল্লাহ পারবা। এখন অনেকে বলতেছো ভাইয়া ডেলি কত ঘন্টা করে পড়াশোনা করবো? আমি বলবো ডেলি তোমার কোনো নির্দিষ্ট টাইম টেবিলে পড়াশোনা করা উচিত না। তুমি খাওয়া ঘুম বাদে যতক্ষণ পারো পড়াশোনা করবা, কোনো রেস্ট নাই, খাওয়া ঘুম। জাস্ট তুমি বলবো, আমি বলবো যে দিনের বেলা 1 ঘন্টা ঘুমাবা, রাতের বেলা সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা ঘুমাবা। আর খাওয়া দাওয়া করতে যতক্ষণ টাইম লাগে সেগুলো তো গেলোই, বাকি টাইমটা তুমি একদম পড়াশোনার মধ্যে নিজেকে দিয়ে দাও, জাস্ট এই অল্প কটা দিন। এরপর দেখবা নিজে বিজয়ের হাসি হাসতেছো। কথা বুঝতে পারতেছো কিনা? এবং এই ছেলে কিন্তু অনেক পরিশ্রম করছে, আমার নিজে দেখা একটা মানে ছেলে যে অনেক পরিশ্রম করছে আলহামদুলিল্লাহ, এবং আমাদের ওই ব্যাচটার মধ্যে সবচেয়ে ওই টপ রেজাল্ট করছিল আলহামদুলিল্লাহ। তাহলে আমি বলবো হতাশার মধ্যে না পড়ে নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো, ইনশাল্লাহ তুমি পারবা। আর যারা মানে মনে করছো যে ভাইয়া আমাদেরকে যদি এরকম একটা গাইডলাইন দিতেন, যে এরকম ধৈর্য দেখাই দিতেন যে প্রত্যেকটা বিষয় ভাইয়া কোন বিষয় কি পড়তে হবে, কোন বিষয় কি পড়তে হবে না, কোন জায়গাতে কোশ্চেন আসতে পারে, কোন বিষয় কীভাবে পড়লে ভালো হবে, তাদের জন্য হচ্ছে আমাদের মেডি শিওর suggestion revision ব্যাচ। তোমরা চাইলে এই ব্যাচটা জয়েন করতে পারো। আলহামদুলিল্লাহ অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। এই ব্যাচে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে, ইংলিশ ভাই প্রত্যেকটা জিনিস সলভ করে দিচ্ছি একদম দৌড়ে দৌড়, মূল বই দৌড়ে দৌড়ে কোনটা লাগবে কোনটা লাগবে না, কোন জায়গাতে ইম্পর্টেন্ট মানে কোশ্চেন আসতে পারে, কোন জায়গাটা একদম কোশ্চেন আসবে আসবে, কোন জায়গাগুলো না পড়লেও চলবে। মনে রাখবা একটা পেজ থেকে সবগুলো পড়া লাগে না, একটা পেজ থেকে তোমার সর্বোচ্চ 7 থেকে 8 লাইন পড়লে এনাফ। জাস্ট ইম্পর্টেন্ট জায়গাগুলোতে যদি ফোকাস করতে হবে, তোমাকে বুঝতে হবে যে আসলে কোন জায়গাতে কোশ্চেন আসবে। জাস্ট তুমি যদি ওই জায়গাটা ফোকাস করে ভালো করে পড়ে দেখবা পরীক্ষায় কোশ্চেন কম পাবা। কথা বুঝতে পারতেছো কিনা? জিকে ইংলিশ একদম দৌড়ে পড়ে দিচ্ছি, একদম ইংলিশে তোমার কোনো রুলস দিচ্ছি না, একদম ট্রিক্স দিয়ে প্রত্যেকটা জিনিস সলভ করে দিচ্ছি। জিকের মধ্যে A to Z Bangladesh সাম্প্রতিক আন্তর্জাতিক যা যা আছে সব কিছু দিয়ে দিচ্ছি। অর্থাৎ একটা কমপ্লিট একটা ব্যাচ। তোমার যদি কোনো গ্যাপ থাকে, তোমার যদি এখনো মানে উইক থাকো কোনো চ্যাপ্টারে বা কোনো বইয়ে, আমি বলবো তোমার জন্য এই ব্যাচটা হচ্ছে সেরা একটা ব্যাচ। ইনশাল্লাহ এই ব্যাচের মাধ্যমে তুমি তোমার যতটুকু সমস্যা সবগুলো ক্লিয়ার করে নিতে পারবা। আর এই ব্যাচ থাকে একদম 24 ঘন্টা গাইডলাইন, তুমি যখন সমস্যা সরাসরি বাইক কল দিবা, বাইকে মেসেজ দেবে, ইনশাল্লাহ বাইক সলভ করে দিব। কথা বুঝতে পারতেছো কিনা? এই ব্যাচে ফি হচ্ছে মাত্র 510 টাকা। হ্যাঁ, আর তুমি চাইলে কিন্তু শুধুমাত্র জিকে ইংলিশ কোর্সে পড়তে পারো, সেটা হচ্ছে 250 টাকা, অথবা শুধুমাত্র অর্গানিক কেমিস্ট্রি কোর্সে পড়তে পারো, সেটা হচ্ছে মাত্র 99 টাকা। কোর্সে পড়তে নিয়ম হচ্ছে কি, এখানে যে স্ক্রিনে তোমার নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করার পরে বাইকে সরাসরি কল দিবা কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, বাইকে তোমার গ্রুপ অ্যাড করে দিব। তাহলে কিন্তু ভাই একটাই কথা বলবো, সেটা হচ্ছে ওই ছেলেটা যদি তোমার DMC চান্স পেতে পারে, তোমরা কেন পারবা না? পারবা, তোমার দ্বারা সম্ভব। জাস্ট তোমার কি করতে হবে, এই কটা দিন পরিশ্রম করতে হবে। তো ঠিক আছে, তো ভাইয়াকে সবাই কমেন্টে জানাবা তোমরা কোচিংয়ে কীরকম নাম্বার আসতেছে, তোমার কোচিংয়ে কীরকম মার্কস আসতেছে, তুমি কোচিং আসলে কীরকম নাম্বার পাচ্ছ, ভাইকে এটা অবশ্যই জানাবা। কোচিংয়ের নাম্বারটা কীরকম পাচ্ছ ভাইকে অবশ্যই অবশ্যই জানাবা, কথা বুঝতে পারছো কিনা। তাহলে ভাইয়া তোমাদের কমেন্টে ওই নাম্বার ভিত্তি করে একটা গাইডলাইন দিয়ে দিই, প্রত্যেকটা কমেন্টে ভাইয়া গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যে আসলে তোমার কীভাবে আগানো উচিত, কথা বুঝতে পারতেছো কিনা। আর যে কোনো সমস্যা সরাসরি ভাইয়ের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা কিংবা ভাইকে সরাসরি কল দিয়ে যে কোনো গাইডলাইন নিয়ে নিতে পারবা, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক গাইডলাইন সেশনে কিংবা কোনো এক ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।